শুভঙ্করের ফাঁকি। অর্ধেক জনগোষ্ঠীকে ঘরে আটকে রেখে কীভাবে সামনে আগাবেন? মেয়েদের বস্তাবন্দি করে রেখে উন্নয়ন, প্রগতি আর পশ্চিমের সাথে পাল্লা দেওয়ার স্বপ্ন দেখেন কীভাবে? খুব জনপ্রিয় প্রশ্ন। তবে প্রশ্নগুলো মুখ্য না, মুখ্য হলো এর আড়ালে থাকা বক্তব্যটা। অর্থনৈতিক উন্নতি ও প্রগতির স্বার্থে মেয়েদের কর্মক্ষেত্রে অংশ নেওয়া প্রয়োজন। জাতির অর্ধেকটা ঘরে বসিয়ে রাখার অর্থ হলো তারা অর্থনীতিতে কোনো ভূমিকা রাখতে পারছে না। এটা একটা বিশাল লস। এটা অপটিমাল না, এটা ইনএফিশিয়েন্ট। আমাদের মানব সম্পদের সঠিক ব্যবহার এভাবে হবে না। এভাবে কশ্চিনকালেও আমাদের পূর্ণ অর্থনৈতিক সম্ভাবনা আমরা অর্জন করতে পারবো না। কর্মক্ষেত্র থেকে মেয়েদের দূরে রাখা, তাদের ঘরে আটকে রাখা আর বাইরে বস্তাবন্দি করে আনা অর্থনীতির জন্য ক্ষতিকর, উন্নতির পথে বাধা, সমাজের জন্য হুমকি। এটা হচ্ছে বক্তব্যটা। শুনতে বেশ যৌক্তিক মনে হয়, স্বীকার করতেই হবে। প্রতিটাতে 10 জন করে যাত্রী থাকা দুটো নৌকার একটাতে যদি 10 জন দাঁড় চালায়, মানে দুইটা নৌকা আছে, একটাতে 10 জন যাত্রী দাঁড় টানতেছে, আরেকটাতে জাস্ট 5 জন দাঁড় টানতেছে, তাহলে কোনটা সামনে যাবে আগে? খুব সহজ যুক্তি। এ যুক্তি বোঝার জন্য বিশাল বিদ্বান হবার প্রয়োজন হয় না। ফেমিনিস্টদের জনপ্রিয় করা এ যুক্তির এতবার এত বিভিন্নভাবে পুনরাবৃত্তি হয়েছে যে ঘোরতর ধার্মিক বলে পরিচিত অনেক মানুষও এখন একে সত্য বলে মেনে নেন। তবে সহজ এবং আপাত দৃষ্টিতে শক্ত এ যুক্তির মাঝে ফাঁকি আছে। এ পুরো আর্গুমেন্টটা দাঁড়িয়ে আছে দুটো নির্দিষ্ট ধারণার উপর। সহজ দুটো প্রশ্ন দিয়ে পুরো বক্তব্যকে চ্যালেঞ্জ করা যায়। সহজ দুটো প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, সম্পদ কি? দুই নাম্বারটা হচ্ছে উন্নয়ন ও অর্থনৈতিক অগ্রগতি কি? কিভাবে এর সংজ্ঞায়ন করা হবে? উন্নয়ন ও অর্থনৈতিক অগ্রগতি কি? এ যুক্তির ফাঁকিটা ধরতে হলে আগে আমাদের জানতে হবে দুটো কনসেপ্ট এবং তাদের সংজ্ঞায়ন নিয়ে। আচ্ছা, অর্থনীতির ভুল নীতি। মাদক ব্যবসা আর জুয়াকে কি অর্থনৈতিকভাবে লাভজনক বলা যায়? এসব করে ব্যবসায়ী নিজে প্রচুর টাকা কামায়, এটুকু নিশ্চিত। কাজে বলা যেতে পারে যে মাদক ব্যবসা বা জুয়া ব্যবসায়ীর জন্য লাভজনক, ব্যবসায়ীর জন্য লাভজনক। কিন্তু এ ব্যবসাগুলোর কারণে সমাজের কি অর্থনৈতিক উন্নতি হয়? নতুন সম্পদ কি তৈরি হয় সমাজে? অবশ্যই না। যে কোনো সমাজের টিকে থাকার জন্য প্রয়োজন নতুন সম্পদ সৃষ্টি ও পুরনো সম্পদের রক্ষণাবেক্ষণ। ব্যক্তি বিশেষের জন্য লাভজনক হলেও মাদক ব্যবসা কিংবা জুয়া এ দুটো কাজের কোনোটাই করে না। মানে নতুন সম্পদ সৃষ্টি করে না, পুরনো সম্পদের দেখভাল রক্ষণাবেক্ষণও করে না। এগুলোর মাধ্যমে অর্থনীতিতে কোনো নতুন সম্পদ তো সৃষ্টি হয়ই না, বরং এগুলোর পিছনে নষ্ট হয় সমাজের অনেক সদস্যের সময়, শ্রম ও সম্পদ। উন্নয়নের বদলে এগুলোর কারণে বরং সমাজের ক্ষতি হয়। তবুও এই কাজগুলো কিন্তু লাভজনক, অবশ্যই লাভজনক।
একই রকমভাবে আপনি চুরির কথাও চিন্তা করতে পারেন। চোরের জন্য চুরি একটা লাভজনক কাজ, সফল হতে পারলে আর কি, কিন্তু সমাজের জন্য এটা ক্ষতিকর। আর এখানেই প্রফিট আর সম্পদের মধ্যে পার্থক্য। এমন অনেক কাজ আছে যেগুলোর মাধ্যমে নতুন সম্পদ তৈরি হয়, যেমন কৃষক কিংবা ডাক্তারের সময় ও শ্রমের দ্বারা তৈরি হয় নতুন নতুন পণ্য বা সেবা, এটা একটা সম্পদ। আবার অনেক কাজের মধ্য দিয়ে কেবল সম্পদের হাত বদল হয়, মাদক ব্যবসা, জুয়া, চুরি এ ধরনের কাজ। মাদক ব্যবসায়ী কিংবা ক্যাসিনোর হাতে প্রতিদিন জমা হয় হাজারো মানুষের টাকা। এর বাইরে ব্যাংকিং এবং ফাইন্যান্সিয়াল মার্কেটের মতো অনেক বৈধ ইন্ডাস্ট্রিও এ ধরনের কাজের মধ্যে পড়ে। এগুলো বিশাল বড় বিলিয়ন বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি হতে পারে, কিন্তু কোনো ভ্যালু তৈরি করে না, কোনো নতুন সম্পদ তৈরি করে না। এখানে কেবল সম্পদের হাত বদল হয় এবং অধিকাংশ সময় অনেকের হাত থেকে সম্পদ বেরিয়ে গিয়ে জমা হয় অল্প কিছু হাতে। সম্পদ তৈরি আর সম্পদের হাত বদল দু ধরনের কাজের মাধ্যমে কিন্তু প্রফিট হয়। কৃষকও টাকা ইনকাম করে, পাবলো এসকোবার আর ওলফ অফ ওয়াল স্ট্রিটরা এরাও কিন্তু টাকা ইনকাম করে, কিন্তু সমাজের উপর দু দলের উপার্জনের প্রভাব বিপরীতমুখী। একটা ভ্যালু অ্যাডিটিভ আর একটা ভ্যালু সাবস্ট্রাকটিভ। কোনো সমাজের সুখ, শান্তি, নিরাপত্তা এবং পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ নির্ভর করে ওপরের দু ধরনের মধ্য থেকে কোন ধরনের কাজের ওপর তারা গুরুত্ব দিচ্ছে তার উপর। কোনো সমাজ যখন সম্পদের উৎপাদনের বদলে হাত বদলের দিকে বেশি মনোযোগী হয়, তখন সাধারণত সামাজিক কাঠামো ও সংহতি ক্ষতিগ্রস্ত হয়। দুঃখজনক ব্যাপার হলো, অর্থনীতি ও ফাইন্যান্সের ব্যাপারে আধুনিক দৃষ্টিভঙ্গি সম্পদ তৈরির বদলে সম্পদের হাত বদলকে প্রাধান্য দেয় এবং অনেক ক্ষেত্রে সম্পদ তৈরির পথে বাধা হয়ে দাঁড়ায়। এর কারণ হলো প্রফিট কেন্দ্রিক চিন্তা এবং সব কিছুকে অর্থমূল্যে মাপার প্রবণতা। কয়েকটা সংখ্যায় নামিয়ে আনা যায় না সব ধরনের সম্পদকে, টাকা দিয়ে সব কিছুর মূল্য মাপা যায় না। যে বাতাসে আমরা নিঃশ্বাস নিই তার দাম কত? আমাদের পারিপার্শ্বিক প্রাকৃতিক সৌন্দর্যের উন্নতি কিংবা অবনতি, সামাজিক স্থিতিশীলতা কিংবা শিক্ষার মানকে আপনি GDP GNP-র হিসাবে ঢুকাতে পারবেন না। অর্থনীতির খেরো খাতায় খুঁজে পাওয়া যাবে না এগুলোর হিসাব। কিন্তু তার মানে এই না যে এগুলো অর্থনৈতিকভাবে মূল্যহীন। সম্পদ বৃদ্ধি আর অ্যাকাউন্টিংয়ের সংজ্ঞা অনুযায়ী লাভ সবসময় সমান্তরাল হয় না। একটার উপস্থিতি নিশ্চয়তা দেয় না অন্যটার উপস্থিতির। সম্পদের সংজ্ঞা ও পরিমাপের সীমাবদ্ধতা আধুনিক অর্থনীতির সবচেয়ে বড় কাঠামোগত দুর্বলতার একটি। নারীকে ঘরের বাইরে এনে অর্থনৈতিক উন্নতির যে যুক্তি, তার ফাঁকি বোঝার জন্য সম্পদের সংজ্ঞায়নের এ ভুল বোঝাটা জরুরি।
অদ্ভুত উন্নয়ন। আচ্ছা, আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো উন্নয়নকে বোঝা। উন্নয়ন বলতে আমরা ঠিক কি বুঝি? সময়ের সাথে সাথে উন্নয়নের সংজ্ঞা বদলেছে। এক এক সভ্যতা উন্নয়নকে ব্যাখ্যা করেছে এক একভাবে, নিছক খেয়াল খুশি অনুযায়ী কিংবা যখন যেটার চল তার ভিত্তিতে সংজ্ঞাগুলো তৈরি হয়নি, বরং প্রতি যুগের পরাশক্তি উন্নয়নকে এমনভাবে ব্যাখ্যা করেছে যা তাদেরকে সবচেয়ে উন্নত প্রমাণিত করবে। কি বুঝলেন? প্রতি যুগের পরাশক্তি উন্নয়নকে এমনভাবে ব্যাখ্যা করেছে যা তাদেরকে সবচেয়ে উন্নত প্রমাণিত করবে। ওই সব ফ্যাক্টরের দিকে তারা মনোযোগী হয়েছে যেগুলো তৈরি করবে তাদের এক গৌরবোজ্জ্বল মহিমান্বিত ছবি। সন্তর্পণে এড়িয়ে গেছে ওই দিকগুলো যা সতর্কতার সাথে তৈরি করা নিজেদের ইমেজের জন্য হুমকি স্বরূপ। ইতিহাস সবসময় বিজয়ীদের কলমে লেখা হয়। Islam উন্নয়ন বলতে সমাজের মানুষের চারিত্রিক ও আত্মিক উন্নতিকে বোঝায়। Islam উন্নয়নকে মাপে তাওহিদ, তাকওয়া, তাওয়াক্কুল, তাসাউফ, ইখলাস ইত্যাদির প্যারামিটারে। আবার অনেক সভ্যতা উন্নয়নকে সংজ্ঞায়িত করেছিল জ্ঞান, দর্শন আর শিল্পে অগ্রগতির মাধ্যমে। ঔপনিবেশিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করার পর গ্রেট britain এর সংজ্ঞা অনুযায়ী উন্নয়ন ছিল সামুদ্রিক শক্তি, জ্বালানির মজুদ ইত্যাদি। প্রথম বিশ্বযুদ্ধের পর বিশ্ব মোড়লের ভূমিকা গ্রহণ করা আমেরিকার কাছে উন্নয়ন মানে হলো মাথাপিছু GNP আর GDP র হিসেব। উন্নয়নকে কিসের মাধ্যমে সংজ্ঞায়িত করা হচ্ছে সেটা বেশ গুরুত্বপূর্ণ। যদি উন্নয়ন বলতে দর্শন, জ্ঞান বা শিল্পে অগ্রগতিকে বোঝানো হয়, তাহলে সমাজগুলো এই ক্ষেত্রগুলোতে উন্নতির দিকে মনোযোগী হবে। উন্নয়ন বলতে যদি পশ্চিমা সংস্কৃতিকে বোঝানো হয়, তাহলে সবাই চেষ্টা করবে তার অনুকরণের, যেমন বর্তমানের মুসলিম দেশগুলো সহ অধিকাংশ নিম্ন আয়ের দেশগুলো করছে। GDP GNP র পরিসংখ্যানে উন্নয়নকে সীমাবদ্ধ করার অর্থ হলো সবাই এ সংখ্যাগুলোর বাড়া কমাকে উন্নয়নের মাপকাঠি ধরে নেবে। কিন্তু যেমনটা আমরা এরই মধ্যে দেখছি, GDP GNP র এই হিসেব অন্ধ। আসলে শুধু অন্ধই না, বোবা, কালা এবং পঙ্গুও। বাস্তবতা বিচ্ছিন্ন GDP র এই অদ্ভুত কারচুপি বোঝার জন্য বাংলাদেশের সাম্প্রতিক অবস্থার দিকে তাকানো যেতে পারে। কানা অর্থনীতির হিসেব খাতা অনুযায়ী উন্নয়নশীল দেশের কাতারে জায়গা পাবার পর বাংলাদেশ এখন রওনা দিয়েছে মধ্যম আয়ের দেশ হবার পথে। অভাবনীয় উন্নতি, বাড়তে থাকা প্রবৃদ্ধির কল্যাণে অতি ধনী বাড়ার হারে শীর্ষে থাকা বাংলাদেশ এখন তলাবিহীন ঝুড়ি থেকে এক সাকসেস স্টোরি। এই সাকসেস আসলেই অভাবনীয়, আসলেই বিস্ময়কর, অবিশ্বাস্যও বলা যায়। কতটা অবিশ্বাস্য সেটা উপরের প্যারাগ্রাফের তথ্যগুলো থেকে বুঝতে পারবেন না, তাই আসুন আরও কিছু তথ্যের দিকে তাকানো যাক।
বাংলাদেশে এমনই উন্নতি হয়েছে যে 2010 থেকে 2016 পর্যন্ত মোট 6 বছরে সবচেয়ে ধনী 5% পরিবার, I repeat, সবচেয়ে ধনী 5% পরিবারের আয় বেড়েছে প্রায় 57%। মানে একদম যারা রিচেস্ট তারা আরও ধন সম্পদ পাইছে। তাদের মাসিক আয় এখন প্রায় 90,000 টাকা। একই সময়ে সবচেয়ে দরিদ্র, মানে একেবারে হতদরিদ্র, যারা সবচেয়ে দরিদ্র সারা দেশের মধ্যে, সেই 5% পরিবারের আয় কমেছে 59%। 2010 সালের 1791 টাকা থেকে কমে তাদের মাসিক আয় এখন 733 টাকা। এটার রেফারেন্সটা হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর থানা আয় ব্যয় জরিপ 2016। কি উন্নয়নের হিসাব মিলছে না? আচ্ছা, মিলিয়ে দিচ্ছি। চটপট একটা ধনী পরিবার আর একটা গরিব পরিবারের মাসিক আয়ের গড় হিসাব করে ফেলুন তো। 90,000 আর 791 যোগ করে 2 দিয়ে ভাগ করে দেখুন কত আসে। দু পরিবারের মাসিক গড় আয় পাবেন 45,000-এর বেশি। কি মিলল তো এবার হিসাব? এভাবেই মাথাপিছু আয় প্রবৃদ্ধি আর GDP GNP-র হিসেব মিলিয়ে উন্নয়ন হচ্ছে আমাদের। শুধু কি তাই, সরকারি ক্ষমতার অপব্যবহারে দক্ষিণ এশিয়ার মধ্যে এবং খেলাপি ঋণে উন্নয়নশীল দেশগুলোর মধ্যে ফার্স্ট হবার পরও কিন্তু আমাদের GDP বাড়ছে। আইনের শাসন, যৌন সহিংসতা ও জীবনের নিরাপত্তা, পরিবেশ ও নদী ধ্বংস, এ সবগুলো সূচক তলানির দিকে থাকার পরও আমাদের উন্নয়ন হচ্ছে। জাতিসংঘের হিসেব অনুযায়ী সুখী দেশের তালিকায় 156টি দেশের মধ্যে 125তম স্থান পেলে কি হবে? উন্নয়নশীল এই আমরা ঠিকই মোটা মানিব্যাগ নিয়ে টাকা গুনতে গুনতে অসুখী মনে দিন কাটাচ্ছি। এই রেফারেন্সটা হচ্ছে ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট 2019। মানে বিশ্বের 156টা দেশের মধ্যে 2019 সালে বাংলাদেশ ছিল 125তম, সবচেয়ে সুখী দেশের তালিকায় বাংলাদেশ 125তম গেল। মহামারীর মতো দুর্নীতি, কমতে থাকা কর্মসংস্থান, 7 বছরে দ্বিগুণ হওয়া তরুণ বেকারত্বের হার, এটার রেফারেন্স আইএলওর প্রতিবেদন তরুণ বেকারের হার 7 বছরে দ্বিগুণ, প্রথম আলো, নভেম্বর 18, 2018। আচ্ছা, 7 বছরে দ্বিগুণ হওয়া তরুণ বেকারত্বের হার, শেয়ার বাজার থেকে লোপাট হওয়া ক্ষুদ্র বিনিয়োগকারীদের হাজার হাজার কোটি টাকা, কেন্দ্রীয় ব্যাংক থেকে হারিয়ে যাওয়া 800 কোটি, 10 বছরে ব্যাংক খাত থেকে লুট হওয়া 22,502 কোটি, এটার রেফারেন্স ব্যাংক খাত থেকে লুট হওয়া 22,502 কোটি, প্রথম আলো, ডিসেম্বর 9, 2018। আচ্ছা, আর অর্থনীতি থেকে পাচার হওয়া 6 লাখ কোটি টাকা, স্থবির হয়ে আসা শিল্পখাত, সংকুচিত হতে থাকা কৃষি কর্মসংস্থান, এ সব কিছু সত্ত্বেও উন্নয়নের মহাসড়ক দিয়ে আমরা কিন্তু সাই সাই করে ছুটে চলেছি। আমাদের GDP মাথাপিছু আয় ঠিকই বাড়ছে। পুঁজিবাদের বিদঘুটে জাদুতে আজগুবি উন্নয়নের মই বেয়ে তরতর করে উপরে উঠে যাচ্ছি আমরা, আর অপ্রাসঙ্গিক পরিসংখ্যান হিসেবে নিচে ফেলে যাচ্ছি কিছু কোটি অপ্রাসঙ্গিক মানুষকে।
উন্নয়ন মাপার GDP GNP-র এ হাস্যকর হিসেবের সমালোচনা করেছেন অনেক অর্থনীতিবিদ। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ জোসেফ স্টিগলিটজ, অমর্ত্য সেন সহ আরও অনেকেই বলেছেন, এভাবে উন্নয়নের হিসাব কষা জন্ম দেয় ভুল পলিসির। প্রাকৃতিক সম্পদ ও পরিবেশের ক্ষতি, সমাজের ভাঙন, দারিদ্র্য, শিক্ষা, স্বাস্থ্য অনেক গুরুত্বপূর্ণ ফ্যাক্টরের জায়গা মেলে না এ হিসাবে। GDP-র অদ্ভুত হিসাব অনুযায়ী গাড়ি চুরি করে বিক্রি করে দিলে তার ইতিবাচক প্রভাব পড়বে দেশের প্রবৃদ্ধিতে, কিন্তু নিরাশ্রয় মানুষ কিংবা অনাথকে আশ্রয় দেয়া GDP-র মাপকাঠিতে মূল্যহীন। আজ উন্নতির এ ভুল অঙ্কের মাসুল দিতে হচ্ছে পুরো মানবজাতিকে। পুরো পৃথিবী জুড়ে মনোভাব গড়েছে যতটুকু, ধ্বংস করেছে তার চেয়ে অনেক বেশি। এ সংজ্ঞায়নে স্রষ্টা প্রদত্ত অমূল্য সব নিয়ামত হয়ে যায় মূল্যহীন। হাজার বছরের পুরনো বন কেটে উজাড় করার ক্ষতির কোনো বাজার মূল্য ধরা হয় না, কিন্তু সেই কাঠ বিক্রির অল্প কিছুকে, সেই টাকাটাকে বলা হয় সম্পদ। প্রাকৃতিক সম্পদকে Islam ব্যবহার করতে বলে মানবজাতির কল্যাণের জন্য, কিন্তু প্রাইভেটাইজেশনের মাধ্যমে অল্প কিছু মানুষের সীমাহীন লোভ প্রকৃতিকে ধ্বংস করে আজ মানবজাতিকে দাঁড় করিয়ে দিয়েছে প্রাকৃতিক বিপর্যয়ের দোরগোড়ায়। উন্নতি ও অগ্রগতির ফসলগুলো মানব জীবনের উপর তাদের প্রভাবের ভিত্তিতে না মাপলে দিন শেষে সব সম্পদ নিয়ে আমাদের রাজত্ব করতে হবে এক বিরান ধ্বংসস্তূপের উপর। সম্পদের আজব এবং অসম্পূর্ণ এ সংজ্ঞায়ন আর উন্নয়ন মাপার এ পদ্ধতির মনোযোগের একমাত্র কেন্দ্র হলো বাজার অর্থনীতিতে তৈরি হওয়া টাকা। এ সীমাবদ্ধ দৃষ্টিভঙ্গির জায়গা থেকে করা বিশ্লেষণ টাকার খেলা ছাড়া কিছু বোঝে না। অর্থনীতিবিদ পল অরমেরড তার 1994 সালের বই the death of economics, অর্থনীতির মৃত্যু, এ অর্থনীতিশাস্ত্রের এই দুর্বলতার কথা তুলে ধরেছিলেন। বইটা থেকে কোট, এমন অনেক ফ্যাক্টর আছে জাতীয় অর্থনীতির হিসাবের সময় যেগুলোকে আমলে নেওয়া হয় না। পরিবেশের কথাই ধরুন, যদিও পরিবেশ দূষণের মতো বিষয়গুলো বাজারে কেনাবেচা করা যায় না, তবু পরিবেশগত ফ্যাক্টরগুলো জাতীয় অর্থনীতির হিসেবে আনা উচিত। শুধু তাই না, এগুলো বর্তমানে বিশেষ গুরুত্ব পাওয়ারও দাবিদার। এগুলো হিসাবে না আনার মৌলিক কোনো কারণ নেই। একইভাবে ঘরের ভেতরে যে কাজগুলো করা হয় জাতীয় অর্থনীতির হিসেবের সময় সেগুলোর মূল্যায়ন হয় না। ধরে নেওয়া হয় রান্না, কাপড় ধোয়া, ইস্ত্রি, ঝাড়া মোছা এবং সন্তানকে সময় দেওয়া ও লালন পালন করার মতো কাজগুলো অর্থনীতিতে কোনো ভূমিকা রাখে না, কোনো ভ্যালু যুক্ত করে না।
আচ্ছা, কোনো মানুষ পারিবারিক দায়িত্বগুলোর আর্থিক মূল্য খাতায় লিখে রাখে? টাকার অঙ্কে আর পরিসংখ্যানের ছক অনুযায়ী কেই বা নিজের দায়িত্ব ও কর্তব্যগুলোর বাজার মূল্য ঠিক করতে বসে? কিন্তু তাই বলে কি সেগুলো মূল্যহীন? নারী কি কেবল ঘরে বন্দী হয়ে নিশ্চল জড়বৎ পড়ে থাকে, নাকি ঘরে বন্দী নারী পরিবার, সমাজ, অর্থনীতি ও রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে? নারী ঘরে থাকা মানে সামাজিক ও অর্থনৈতিক পশ্চাৎপদতা। এ সরল সমীকরণ কেবল তখনই সত্য হয় যখন আপনি উন্নয়নকে GDP GNP র অন্ধ স্কেলে মাপবেন। উন্নয়নকে সংকীর্ণ লেন্সের মধ্যে দিয়ে দেখলেই কেবল গৃহিণীর ভূমিকাকে অর্থনৈতিকভাবে মূল্যহীন মনে হবে। পরিবার, সমাজ ও সভ্যতার জন্য ঘরে বন্দী হয়ে থাকা বাক্সবন্দী আর বস্তাবন্দী এ নারীদের ভূমিকা কতটা, কানা অর্থনীতির ভাঙাচোরা মাপকাঠি দিয়ে মাপতে গেলে সেটা কখনোই বোঝা যাবে না। এভাবে হিসাব কষতে গেলে ভুল পলিসি আর বাংলাদেশের মতন অদ্ভুত উন্নয়নই কেবল মিলবে। যাদের উদাহরণ দেখিয়ে মেয়েদের ঘর থেকে বের করে এনে উন্নয়নের গল্প শোনানো হয়, সেই পশ্চিমও কিন্তু নারীদের কর্মসংস্থানের মাধ্যমে পরাশক্তি হয়নি। নারীদের কর্মক্ষেত্রে ঢোকানোর এই থিওরি তৈরি হবার অনেক আগেই ঔপনিবেশিক লুটপাটের মাধ্যমে পরাশক্তি বনে বসেছিল পশ্চিমা দেশগুলো। কাজেই কোনো দৃষ্টিকোণ থেকেই কর্মক্ষেত্রে নারীর অংশগ্রহণের ফলে রাতারাতি অর্থনীতির চেহারা বদলে যাবার প্রমাণ পাওয়া যায় না। হ্যাঁ, GDP GNP র বিচারে হালকা তারতম্য হয় বটে, কিন্তু অতটুকু পর্যন্তই। কাজেই নারীরা ঘরের বাইরে এলে উন্নয়ন আর ঘরের ভিতরে থাকা মানে পশ্চাৎপদতা, এই তত্ত্বের কোনো শক্ত ভিত্তি নেই। ঘর থেকে মেয়েদের বের করে এনে আমরা পশ্চিমা বিশ্বের সাথে টেক্কা দিতে শুরু করব, এ ধরনের চিন্তা সম্পদ ও উন্নয়নের ভুল ধারণাগুলোর মতোই বাস্তবতা বিবর্জিত। আচ্ছা, opportunitycost, এবার ইন্টারেস্টিং পয়েন্ট। এখন বলা যেতে পারে, বেশ তো আমাদের সুপার পাওয়ার হওয়ার দরকার নেই, মেয়েরা কাজ করলে যদি GDP GNP কিছুটা বাড়ে তাতে সমস্যা কি? তাই সই। সমস্যা হলো এ ধরনের কথা যারা বলেন তারা মেয়েদের বাইরে কাজ করার opportunitycost আমলে নেন না। যে কোনো কাজ করার সিদ্ধান্ত নেয়ার সময় আমরা কিন্তু একই সাথে অনেকগুলো কাজ না করার সিদ্ধান্তও নিই। যেমন এই মুহূর্তে লেখাটা না পড়ে বা এই অডিওটা না শুনে আপনি অন্য কিছু করতে পারতেন। সেটা হতে পারে টিভি দেখা, ফেসবুক ব্রাউজিং, বন্ধুর সাথে কথা বলা, অফিস কিংবা ক্লাসের কাজ ইত্যাদি। অর্থাৎ আমাদের প্রতিটি সিদ্ধান্তের দুটি দিক আছে। যখন আপনি এই লেখাটা পড়তেছেন অথবা অডিওটা শুনতেছেন, এই সিদ্ধান্ত যখন নিচ্ছেন তখন একই সাথে অন্যান্য কাজগুলো না করারও সিদ্ধান্ত নিচ্ছেন। যে কোনো একটা কাজ করার সময় আমাদের হারাতে হয় ওই মুহূর্তে অন্যান্য কাজগুলো করার সুযোগ বা অপরচুনিটি। এটাই হলো opportunitycost.
আরও স্পষ্ট করে বললে, বিভিন্ন কাজের মধ্যে একটিকে বেছে নিলে অন্য কাজগুলোর মধ্যে সবচেয়ে ভালো যে কাজের সুযোগটা ছেড়ে দিতে হয় সেটাকে অর্থনীতিতে opportunitycost বলে। অর্থনীতির অনেক ভুল নীতি ও ধারণা থাকলেও অপরচুনিটি কস্টের এ কনসেপ্টটা আসলে খুব কাজের। নারীকে ঘর থেকে বের করে এনে কাজে ঢুকিয়ে দেওয়ার সময় শুধু মাথাপিছু উপার্জন বাড়ার ব্যাপারটা আপনি দেখছেন, কিন্তু এর যে অন্য প্রভাব আছে, opportunitycost আছে, এটা আপনি দেখছেন না। দেখছেন না কারণ নারীর ঘরের কাজগুলোকে আপনি আগেই মূল্যহীন ধরে নিয়েছেন। আসুন দেখা যাক কর্মক্ষেত্রে নারীর অংশগ্রহণের ক্ষেত্রে অপরচুনিটি কস্টের ব্যাপারটা কিভাবে কাজ করে। সোজা বাংলা, মেয়েদের ঘরের বাইরে নিয়ে আসার ফল হলো ঘর খালি করা। একজন নারী সকাল থেকে সন্ধ্যা অফিসে কাটানোর অর্থ হলো তিনি এ সময়টুকু তার পরিবারকে দিতে পারছেন না। গত কয়েক দশক ধরে আমাদের যেভাবে চিন্তা করতে শেখানো হয়েছে সেটা অনুযায়ী এটাকে খুব বড় কোনো ইস্যু মনে না হতে পারে, কিন্তু বাস্তবতা হলো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গুরুতর একটা বিষয় যার সাথে জড়িত পরিবার, সমাজ এবং অর্থনীতির কল্যাণের প্রশ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমাজ ও পরিবারে নারী ও পুরুষের জন্য নির্ধারণ করে দিয়েছেন সহজাত ভূমিকা। পুরুষের কাজ হলো পরিবারের জন্য উপার্জন করা, পরিবারকে নিরাপত্তা দেয়া। নারীর কাজ হলো মায়ের ভূমিকা পালন করা, একটা ইট কাঠের কাঠামোকে ঘরে রূপান্তর করা, একটা ইট কাঠের কাঠামোকে ঘরে রূপান্তর করা। আমরা বাংলায় বলে থাকি পুরুষরা পরিবারের হাল ধরেন, কিন্তু আমার মতে শাব্দিকভাবে হাল ধরার অর্থটা পরিবারের নারীদের ভূমিকার সাথেই বেশি যায়। হালের কাজ হলো নৌকা বা জাহাজ কোন দিকে যাবে তা ঠিক করা। ইঞ্জিন কিংবা দাঁড় টানা মাঝির কাজ হলো নৌকাকে এগিয়ে নিয়ে যাওয়া, এ কাজটা করেন বাবা। পরিবারের শিশুদের বিকাশের গতিপথ প্রাথমিকভাবেই মায়ের উপরই নির্ভর করে। যদি হাল বিগড়ে যায় কিংবা না থাকে, যদি হালই না থাকে তবে নৌকা এগোবে তো বটে, কিন্তু গন্তব্যে পৌঁছানো খুব কঠিন হয়ে যাবে। বিশেষ করে আজকের নিউক্লিয়ার Family, আকাশ সভ্যতা, সাংস্কৃতিক আগ্রাসন, আপেক্ষিক নৈতিকতা, মাদকাসক্তি আর পুঁজিবাদী যৌনায়নের যুগে। সহজ কিংবা অনস্বীকার্য সত্য কথাটা হলো, একজন নারী ঘরের ভেতরে যে ভূমিকা পালন করেন তার বাজার মূল্য নির্ধারণ এবং টাকা দিয়ে বিকল্প কেনা সম্ভব না। হ্যাঁ, রান্নাবান্না সহ ঘরের অন্যান্য কাজের জন্য বিকল্প হয়তো টাকা খরচ করে পাওয়া যাবে, কিন্তু সন্তানকে সময় দেয়া, সন্তানকে গড়ে তোলা, মায়ের ভালোবাসা, এগুলোর বিকল্প কি? আর সেটার দামই বা কেমন? মজবুত পরিবার, সামাজিক সংহতি এবং শিশুর সুস্থ ও পূর্ণাঙ্গ মানসিক বিকাশের পেছনে এর গুরুত্ব GDP GNP র মতো পরিসংখ্যানের ছকে মাপা সম্ভব না।
নারীর সাথে পরিবারের নির্ভরতার সম্পর্কটা পারস্পরিক, রাইট? পরিবার যেমন নারীর উপর নির্ভরশীল, তেমনি একজন নারীর সুখ ও সন্তুষ্টি তার সন্তান ও পরিবারের সাথে সম্পর্কিত। জন্মের পর থেকেই পর্যায়ক্রমে নিজের অজান্তেই একটা মেয়ে মাতৃত্বের জন্য প্রস্তুত হতে শুরু করে। বয়সন্ধির সময় শুরু হওয়া মেনস্ট্রুয়াল সাইকেল, প্রেগন্যান্সির সময় মস্তিষ্কের কাঠামোগত পরিবর্তন, শিশু সন্তানের সাথে মায়ের গভীর প্রায় ব্যাখ্যাতীত সম্পর্ক, এগুলো সমাজ কিংবা পুরুষতন্ত্রের বানানো কোনো মিথ না। সন্তানের কাদার শব্দে বাবা আর মায়ের মস্তিষ্কে একই রকম প্রতিক্রিয়া সৃষ্টি হয় না। পারিবারিক বিষয়গুলোতে নারী এবং পুরুষের দৃষ্টিভঙ্গি, মনোভাব, টেম্পারমেন্ট একরকম হয় না। স্থান, কাল, পাত্রভেদে এগুলো ধ্রুব সত্য। এটাই নারীর জন্য নির্ধারিত ভূমিকা। এগুলো সমাজ কিংবা পুরুষতন্ত্র ঠিক করে দেয় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বেঁধে দেয়া অমোঘ নিয়ম অনুযায়ী ঘটে। এ কারণেই নারীত্বের পূর্ণতা মাতৃত্বের সাথে সম্পর্কিত, Career কিংবা মাথাপিছু আয় বাড়ানোর সাথে না। নারীকে ঘরের বাইরে নিয়ে এসে পুরুষের ছাঁচে গড়তে চাওয়ার এ যুক্তি উপেক্ষা করে পরিবার ও নারীর এ পারস্পরিক সম্পর্ককে যুক্তি উপেক্ষা করে পরিবার ও নারীর এ পারস্পরিক সম্পর্ককে, এবং এ উপেক্ষার পরিণাম আছে। সেই পরিণাম কি? দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী পশ্চিমা বিশ্বের দিকে তাকালে আপনার চোখে ধরা দেবে বেশ কিছু প্যাটার্ন। দেখবেন media, culture, counter culture, pop, rock icons, celebrity cult, mass media ইত্যাদির মাধ্যমে তৈরি করা হয়েছে একটা জেনারেশনাল ডিভাইড বা প্রজন্মগত দূরত্ব। ফলে প্রতি প্রজন্মের সন্তানেরা ক্রমাগত দূরে সরে গেছে তাদের পিতামাতার দৃষ্টিভঙ্গি, মতাদর্শ আর চিন্তার অবস্থান থেকে। নারীদের ঘর থেকে বেরিয়ে আসার প্রবণতা এবং এর সামাজিক গ্রহণযোগ্যতা বেড়েছে, আর একই সাথে ক্রমাগত আক্রমণ করা হয়েছে নারীর চিরন্তন প্রাকৃতিক, পারিবারিক ও সামাজিক ভূমিকাকে। নারী মুক্তি আর নারীবাদের নামে নারীকে এবং পুরুষকেও বোঝানো হয়েছে পুরুষের অনুকরণ, পুরুষ যা করতে পারে তা করতে পারার মাঝেই নারী জন্মের সার্থকতা নিহিত। আমাদের বোঝানো হয়েছে ঘরের ভেতরে নারী যে ভূমিকা পালন করে তা আসলে তুচ্ছ, এক ধরনের বন্দিত্ব। আর তাই ঘরের বাইরে নারীকে নিয়ে আসা এবং ঘরের বাইরে রাখার মাঝেই প্রগতি, উন্নয়ন আর সার্থকতা। সেই সাথে নারীর জন্য বেঁধে দেওয়া হয়েছে কাজ আর পরিবার ব্যালেন্স করার অসম্ভব এক স্ট্যান্ডার্ড। ঘরের বাইরে থাকা, পুরুষের সাথে পাল্লা দেয়া, শরীর প্রদর্শন আর যথেচ্ছ যৌনতার মতো বিষয়গুলো কোনো একভাবে চিন্তার জগতে চালু হয়ে গেছে স্বাধীনতা ও অধিকারের সমার্থক শব্দ হিসেবে।
নারীবাদ, নারী স্বাধীনতা ও নারী অধিকারের এই যুগে নারী দেহ পরিণত হয়েছে সর্বাধিক ব্যবহৃত সস্তা ও সহজলভ্য পণ্যে। আধুনিক বিজ্ঞাপনে নারী দেহ লবণের মতো, সব কিছুতেই একটু না একটু দিতে হয়। শেভিং ক্রিম থেকে শুরু করে রঙ্গক, গাড়ি থেকে শুরু করে ইট, কাঠ, বালু, সিমেন্ট, কোনো কিছুই এ লবণ ছাড়া উপস্থাপন করা যায় না। পশ্চিমা লিবারেল আইডিওলজি এবং মিডিয়া ঘর নামের জেলখানার দরজা ভাঙার মন্ত্র শুনিয়ে নারীর শরীরকে উন্মুক্ত করে দিয়েছে সর্বসাধারণের জন্য। ব্যক্তি স্বাধীনতার কথা বলে নারীকে স্বাধীনতা দিয়েছে তার শরীরকে নিলামে তোলার। আস্তে আস্তে গুরুত্ব হারিয়েছে নারীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা। সামাজিক ইউনিট হিসেবে দুর্বল হয়েছে পরিবার। পরিবার যত দুর্বল হয়েছে ততই দুর্বল হয়েছে পারিবারিক শিক্ষা, ততই দুর্বল হয়েছে নৈতিকতার কাঠামো। বেড়েছে পরিবারের ভাঙন, ব্যভিচার, গর্ভপাত, স্বামী স্ত্রীর মধ্যে অবিশ্বাস, সম্পর্কের টানাপোড়েন, শিশু কিশোরদের মধ্যে অপরাধ, মাদকাসক্তি এবং বিষণ্ণতার হার। পশ্চিমা এ হাওয়া আমাদের শরীরেও লেগেছে। উপনিবেশে এখন পুনরাবৃত্তি হচ্ছে কেন্দ্রের মতো সেই একই প্যাটার্নের। ঐতিহাসিক গার্ট্রুড হিমেলফার্ব তার বই The Demoralization of Society: From Victorian Virtues to Modern Values এ দেখিয়েছেন মূল্যবোধ এবং দৃষ্টিভঙ্গির এ পরিবর্তন কিভাবে পরিবারের ভাঙন এবং আমাদের চারদিকের নৈতিক ও সামাজিক অবক্ষয়ের পেছনে সক্রিয় ভূমিকা রেখেছে, জন্ম দিয়েছে মারি ও মরক। এ হলো সাদা মানুষদের উন্নত আর বাদামি মানুষদের সদ্য উন্নয়নশীল আজকের বাস্তবতা। এ হলো নারীকে ঘর থেকে বের করে আনার অপরচুনিটি কস্টের ছোট্ট একটা স্ন্যাপশট। এসব কিছু কি শুধু নারীরা ঘরের বাইরে আসার কারণে হয়েছে? সব কি মেয়েদের দোষ? না, অবশ্যই না। এখানে আছে অনেকগুলো ফ্যাক্টর, অনেকগুলো জটিল সমীকরণ। কিন্তু একথা অস্বীকার করার কোনো উপায় নেই যে মা ও ঘরের কর্ত্রী হিসেবে নারীর চিরায়ত ভূমিকার অস্বীকার এ ব্যাপারগুলোর সাথে সম্পর্কিত এবং একমাত্র না হলেও এ পুরো সমীকরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। খুব বেশি না, আজ থেকে 200 বছর আগে ইউরোপ জুড়ে শিশু শ্রম বৈধ ছিল। 7-8 বছর বয়স হবার পর শিশুরা কাজ শুরু করবে, কামাই করবে, এটা ছিল সমাজের রীতি। গড়ে দৈনিক 10 থেকে 16 ঘন্টা পর্যন্ত কাজ করত ইউরোপ আমেরিকার শিশুরা। 1821-এর দিকে britain এর মোট শ্রমশক্তির 49% ছিল শিশু। 1821 সালের দিকে britain এর মোট শ্রমশক্তি, যত মানুষ শ্রম দেয় সেই টোটাল পার্সেন্টেজের 49% ছিল শিশু। অবধারিতভাবে শিশুদের উপার্জন গুরুত্বপূর্ণ ছিল অর্থনীতি এবং প্রবৃদ্ধির জন্য। রেফারেন্সটা হচ্ছে Introduction, the Workhouse Story of an Institution, Workhouse .org.uk। ওকে, 100 বছর আগেও আমেরিকার ইন্ডাস্ট্রিগুলোতে সক্রিয় ভূমিকা পালন করছিল প্রায় 20 লক্ষ শিশু শ্রমিক। শুধু মাথাপিছু আয়ের আধুনিক দৃষ্টিভঙ্গি থেকে দেখলে শিশু শ্রমের ব্যাপারটা লাভজনক। একসাথে অর্থনীতিতে অনেক সস্তা শ্রম পাওয়া যায়, লোকবল বাড়ে, কমে উৎপাদনের খরচ, প্রফিটেবল। কিন্তু তবুও একসময় ইউরোপ ও আমেরিকাকে এ অবস্থান থেকে সরে আসতে হয়েছে, কারণ আপাত দৃষ্টিতে দেখা GDP GNP র পাল্লায় মাপা শিশু শ্রমের এ লাভের আড়ালে লুকিয়ে আছে অনেক চড়া দাম, যার অল্প কিছু ছবি চার্লস ডিকেন্স তুলে এনেছিলেন তার বিখ্যাত অলিভার টুইস্ট বইটিতে। তাই পশ্চিমকে একসময় বাধ্য হতে হয়েছে লাভ এর হিসাব বাদ দিয়ে নিজেদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে। একই কথা নারীর ক্ষেত্রেও সত্য। উন্নতি আর সম্পদের সংকীর্ণ সংজ্ঞার জায়গা থেকে দেখলে যেটাকে লাভ মনে হচ্ছে, একটু পিছিয়ে এসে পুরো ছবিটার দিকে তাকালে সেই উপসংহার বদলে যাবে। প্রশ্ন হলো, স্রোতের বিপরীতে দাঁড়িয়ে সেই বদলে যাওয়া উপসংহার মেনে নেওয়ার সৎসাহসটুকু আমাদের আছে কিনা।